মায়াটা না বড়ই অদ্ভুত জিনিস, যেখানে যাই সেখানেই যেন কেমন একটা মায়া হয়ে যায়। যখন শহরে থাকি বরিশাল যেতে মন চায় না, খুবই কষ্ট লাগে। আর যখন গ্রামে আসি শহরে ফিরে যেতে এত বেশি কষ্ট লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। বরাবরের মতো আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালোই লাগবে। সকালে উঠে দেখছি আম্মা নাস্তা বানাচ্ছেন। আজকে আমাদের ফেরার পালা। আজকে চারটার গাড়িতে আমরা শহরে ফিরে যাব। এই যে আমাদের বাড়ির পিছনে এটা একটা বাগান, এখানে সুপারি আর নারিকেল গাছ দিয়ে একেবারে ভরা। তো অনেকগুলো নারিকেল হচ্ছে আম্মা দিয়েছেন শহরে নিয়ে যাওয়ার জন্য। যদি এগুলোর খোসা সহ নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু অনেক বড় একটা বস্তা হবেন, যার কারণে তোহার আব্বু হচ্ছে কিছু নারিকেল ছিলে ছিলে নিচ্ছেন যাতে জায়গাটা কম লাগে। কিন্তু এই ছিলার কারণে সে আরও একটা ভুল করেছে, সেটা হচ্ছে গিয়ে সে একেবারে বেশি ছিলে ফেলেছে। এই যে দেখেন, যার কারণে দেখা গিয়েছে গাড়িতে নেওয়ার পর আমাদের চারটা নারিকেল ফেটে পানি বের হয়ে গেছে আর কি। এটা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, মজার ভিডিও আছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে অলরেডি পুকুরের কিছু মাছ ছিল সেগুলো রান্না করা হচ্ছে। মানে অনেক অনেক রান্না করা হবে, যেহেতু আজকে ছেলে নাতি ছেলের বউ চলে যাবে সেই উপলক্ষেই হয়তো। আর আমরা যেহেতু তাড়াতাড়ি বের হব সেই জন্য আম্মা একেবারে নাস্তা রুটি সব কিছু একেবারে রান্না বাড়া একেবারে করছে, মানে বাড়িতে তাড়াহুড়ো অবস্থা। এই পাশে হচ্ছে আমার কাকি গরু মাংস রান্না করছেন, ওই পাশে হচ্ছে আম্মা পোলাও বসাচ্ছেন। মানে বুঝতেই পারছেন কতটা তাড়াহুড়া করা হচ্ছে, কারণ একটু পর হচ্ছে আমরা বের হয়ে যাব, খাওয়া দাওয়া করে যাতে যেতে পারি। আর এই পাশে আমি একটু দৌড়াদৌড়ি করছিলাম, মানে যেহেতু ছোট বাচ্চা আছে, কাপড় চোপড় কোথায় কি আছে সব কিছুই তো গুছিয়ে নিয়ে বের হতে হবে আমাদেরকে। আর এই পাশে হচ্ছে আম্মা পোলাও রান্না করছেন। আম্মার পোলাও রান্না না খুবই সাধারণভাবে, কোনো দুধ দেয় না, তারপরে এত বেশি মজার হয়। আর আজকে আমার কাকির রান্না করা যে গরু মাংস সেটা অনেক বেশি মজা হয়েছিল। এই তো আম্মা হচ্ছে পোলাও বসিয়ে দিয়েছে আমাদের জন্য। আমাদের বাড়িতে কেউই হচ্ছে পোলাও খায় না, তারপরে কিন্তু আমাদের পোলাও হচ্ছে চাষ করা হয়, পোলার চাল আর কি। এই যে এটা হচ্ছে দেশি মুরগি রান্না করা হয়েছে, এটা হচ্ছে আমার কাকি আমাকে দেখাচ্ছে যে এখানে দেখাও এখানে দেখাও। আর এই পাশে হচ্ছে ইলিশ মাছ রান্না করা হয়েছে, অলরেডি ভেন্ডি ভাজি আরও কী কী যেন রান্না করা হয়ে গেছে। আমি হচ্ছে গোসল টোসল করে নিয়েছি। এই তো এতটুকুই ছিল আমার লাস্ট ভিডিও, এরপর আর কোনো ভিডিওই করতে পারি নাই। খাওয়া দাওয়া করেছি, সবার সঙ্গে কথাবার্তা বলেছি, তারপর দেখা গিয়েছে আশেপাশে অনেকের কাছ থেকে বিদায় নিয়েছি। আমার হচ্ছে শাশুড়ির যে ননদ আছে, জাল আছে, সবার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। সবাইকে বলে এসেছি আসার আগে, কারণ কিন্তু সবাইকেই বলে আসতে হয়। তো যাই হোক, এটা হচ্ছে গ্রামের রাস্তা, এটাই হয়তো শেষ ভিডিও। তারপর আবারও মারিয়মের রান্না বাড়া, মারিয়মের ঘর সংসার নিয়ে হচ্ছে ভিডিও দেখতে পারবেন। আর ওই যে দূরে সূর্যমুখীর বাগানগুলো দেখা যাচ্ছে, এগুলোকে অনেক বেশি মিস করব। নিরিবিলি রাস্তাগুলোকে অনেক বেশি মিস করব, বাড়ির সবাইকে অনেক বেশি মিস করব।
যেতে অনেক কষ্ট হয়, আবার আমার নিজের সংসার ছেড়ে এখানে আসতে অনেক বেশি কষ্ট হয়। তারপরে কিছু করার নাই, নিজের সংসার যেতেই হবে। তো যেতে যেতে আজকে এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব দ্রুত আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসব। বরাবরের মতো এই রাস্তাগুলোকে অনেক বেশি মিস করব। সেই পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।